হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে আটটা বাজতে পাঁচ, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগটা আগে শুরু করা যেত, কিন্তু সকলেই কাজ করছিল, মানে মা আর বাবা তো দোকানে নেমে গেছে অনেক আগে, আর আমিও পড়ছিলাম, সেই জন্য ভ্লগ শুরু করতে একটু দেরি হলো। এখন মা বাবা দুজনেই নিচে যাচ্ছি, নিচে দেখাচ্ছি, খুব ব্যস্ত, আর আমি উপরে। আর সকলকে জানাই শুভ নববর্ষ, গুরুজনদের আমার প্রণাম। বাবা বাবা ব্যস্ত, বাবা ব্যস্ত, মা ব্যস্ত, সব ব্যস্ত। চলে যাবো।
শুভ নববর্ষ সবাই।
শুভ নববর্ষ। আজকের ওয়েদারটা বলি, আমি ভিডিওটা অন করলাম আর মেঘ ডাকলো। সকাল থেকে বৃষ্টি পড়ছে বাইরে, আপাতত বৃষ্টিটা নেই, কিন্তু পুরো ক্লাউডি ওয়েদার, মানে রোদ তো একদমই নেই, পুরোই ক্লাউডি ওয়েদার। সকালে জোরেই বৃষ্টি পড়ছিল, একটু থেমেছে, এখন আবার মেঘ ডাকছে। যে ওয়েদার, সব জায়গায় পুজো হচ্ছে, আওয়াজ তো পাওয়াই যাচ্ছে, চারিদিকে ঘন্টা বাজছে, পুজো হচ্ছে, ভালো লাগছে। একটু পরে প্রসাদ খাবো। আর আমি পড়ছি। বাজে নটা পনেরো, মা এখনো আসেনি দোকান থেকে, তো আমি যাই স্নানটা সেরে নিই। চলে এসেছি স্নান করে। মা একবার এসেছিল মাঝে, কিন্তু অ্যাকোয়ারিয়ামের লাইটটা দিলাম মুখে। হ্যাঁ, মা এসেছিল, কিন্তু আমি এখন স্নান করছিলাম, তাই মাকে এখন অবধি ভিডিওতে আবার নেওয়া হয়নি। মা বললো আরেকটু কিছুক্ষণ থাকবে, দিয়ে আসবে। এখানে এখন লুচি ভাজা হবে, মা তো নিচে এখন ঠাম্মা ভাজবে আর দুলু দিদা ওদিকে বেলছে, তাই তো? একবার দেখি নিচে যাই, ট্রাই করি দেখা পাওয়া যায় কিনা। তার আগে আরেকজনের দেখা করিয়ে দিই। এই ম্যাডাম এসে থেকে কি করছো তুমি? প্যাকেট নিচ্ছে, ফুল রিলেটেড বিষয়, যার যেটা আর কি ব্যাপার, ব্যাপার ডিপার্টমেন্ট। এই তো মা এখানে আছে। হ্যালো,
বল।
চলে এসেছি আমি দেখতে।
Thank you.
এখানে চলছে প্যাকেট করা নাকি?
হ্যাঁ।
অর্ডার গেছে?
গেছে সব, আরো আছে।
আচ্ছা, মা কই?
মা আছে এখানে।
হ্যালো,
তোমাদের অভ্যেস আছে, আমি অনভ্যস্ত মানুষ না, তাড়া মারছে আমি ঘাবড়ে যাচ্ছি।
কি হলো?
না, কিছু ভালো না।
কিছু না বাবা, তুই যা, তুই জল খাবার খেয়ে নে, আমার দেরি হবে অনেক।
আমার লুচি ভাজা চলছে।
ঠিক আছে, তুই খেয়ে নিবি। হ্যাঁ,
হ্যাঁ, করে দেখিয়ে দিলাম হালচাল। এবার যাই ওপরে, কাজ নেই বিশেষ আমার। বলো, ঠাম্মা ডাকছিল। আচ্ছা, লুচির ভিডিও নিতে হবে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। এসছে আমার জল খাবার। আমরা আবারও আমাদের সাথে পেয়ে গেছি পেঁচুকে, সরি নৈরিতাকে। নববর্ষের শুভেচ্ছা জানা। শুভ নববর্ষ। বেশ ভালো বলেছো। হ্যালো জি। এ কি পাগল নাকি তুই? পাগল তো। এখন বাজে এগারোটা, মা উঠতে পারেনি এখনো। আমি একবার নিচে গেছিলাম আর ভিডিও নিইনি। মা তখন দোকানে ছিল আর বাবা <clears throat> কারখানায় ছিল। তো আজকে রান্না করার কথা ছিল মায়ের, মানে মায়ের ইচ্ছে ছিল মা একটু রান্না করবে, কিন্তু হবে না এখন। কিন্তু ঠাম্মা দুলুদিদা বললো যে না, মা এতক্ষণ নিচে থাকছে, এসে আর রান্না বান্না করতে হবে না, তাই দুলুদিদা রান্না করবে। আজকে মাটন হচ্ছে, আর মাছটা হচ্ছে কিনা এখনও ঠিক হয়নি, হতেও পারে। মাটনটা হচ্ছে। আর আমার তো জলখাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু মা বাবার হয়নি। আমার একা একা খেতে ভালো লাগে না, তাও খেতে হয়েছে। এসে বলে গেল খাবি, তাই খেলাম।
আমি আরেকবার নিচে এলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন এই ছানা বড়ার কন্টেনারগুলো ডেলিভারি হচ্ছে। মা বাবা দুজনেই খুবই ব্যস্ত। আমি একবার একটু দেখে গেলাম।
ভিডিও মিস করছিস তো আমার উপর অত্যাচার করছিস কেন? এমা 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 এখানে খুব দুষ্টু ছেলেটা। রাখ না। মা বাবা আসছে এবার জলখাবার খেতে ফাইনালি। এখন বাজে এগারোটা চল্লিশ। পেয়ে গেছি অবশেষে।
বুড়ি এসেছিল,
হ্যাঁ এসেছে।
কত কিছু ভেবে রেখেছিলাম আজ কত রান্না বান্না করব।
ঠিক আছে দাঁড়া। ও আচ্ছা থাক, এই তো সুইটি এসেছে রে। নে যা তো যা। অত্যাচার করে আমার ক্লাস উড়িয়ে দিল তিনবার। আমার ল্যাপটপ বন্ধ করে দিয়েছে, ল্যাপটপে মারছে।
তাই করছো? হ্যাঁ তাই করছো। এগারোটা চল্লিশ, আর কখন কি রান্না করবো?
রান্না হয়ে গেছে মা, দুলু দিদা করে ফেলেছে।
সেই পোলাও, আলুর দম, ঝুরঝুরে আলু ভাজা, তারপরে মাছের দই মাছ, মাংস, গরম গরম বেগুনি, গল্প শোনালাম শুনিয়ে
ও ঠিক আছে, অন্যদিন হবে, অন্যদিন হবে। হবে হবে, আপাতত ব্রেকফাস্ট নিয়ে আসি। নে যা, এত প্রাণের সঙ্গীর কাছে জানা, আমাকে জ্বালাচ্ছিস কেন? এটা নিয়ে গেলাম আগে মায়ের।
হ্যাঁ, এইটা বাবার, ওটা বাবার।
আচ্ছা, এটা বাবার আলাদা আছে, দাও মায়েরটা দাও। বাবা এখনো তো আসেনি।
একই হয়ে গেছে, সব চিটকি গেছে না।
যাবে এই যে মায়ের জন্য। হ্যাঁ, আমরা আরেকজনকেও পেয়ে গেছি সাথে।
আধা লঙ্কা দেবো।
আমি শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
বাবা তোমাদের রঙগুলো ভালো তো, লাল নীল লাল নীল।
তোমরা খেয়েছো সবাই?
আর একটা করে লুচি দিই।
না বাবা, কটা বাজে দেখ, পৌনে বারোটা বাজে।
বেশ।
আর কিন্তু কিছুই খাওয়াতে পারলাম না, পোলাও টোলাও।
বাবা, তুমি যা সার্ভিস দিলে ওতেই আমি ধন্য।
হ্যাঁ, আজকে মা নেমেছিল আটটা নাগাদ, আটটা না সাড়ে সাতটা না,
ওই
সাড়ে ছটা।
মা সাড়ে ছটায় নেমেছে।
বলছে সাড়ে আটটায় মা নেমেছে।
আরে ভুল করে বলেছি, আরে বাবারে, আমি তত না না ওটা তুমি সেকেন্ড টাইম সে এলে না একবার দেখা করতে।
দোকানে প্রসাদগুলো রাখা ছিল, আমি আনতে ভুলে গেছি, সৌভিক এসে দিয়ে গেল। অনেকগুলো প্রসাদ ছিল, বললাম দোকানে সবাই খাক, আমাকে একটা বাটি দাও তাহলেই হবে, সবাই ভাগ করে খাবো। চলো আমি চলে এসেছি স্নান করে, করে নিয়েছি একটা নতুন নাইটি, জামা কাপড়গুলো মেলবো। বেশিরভাগ জামা কাপড়ই দেখছি বাবি সব কেচে ফেলেছে, মেলা হয়ে গেছে, শুকিয়েও এলো, অনেক বেলা হয়ে গেছে তো। আমি কয়েকটা ছিল সেই কটা কাচলাম। আর এই নাইটিটা সেই পুজোর সময় দুটো নাইটি একসঙ্গে কিনেছিলাম, একটা রেখে দিয়েছিলাম, একটা পুজোর সময় পরেছিলাম আর একটা পয়লা বৈশাখে পরবো বলে তুলে রেখেছিলাম। বললাম না সবই নতুন আছে, সেই জন্য এবার কোনো কেনাকাটা নেই। আর আগে জানো তো এই পয়লা বৈশাখের আগের দিন আর ভাইফোঁটার আগের দিন আমাদের পুরো রাত সব কর্মচারীরা জেগে থাকতো কাজ করতো। এটা না আমিই বন্ধ করিয়েছি। গোটা রাত জেগে থাকলে না যতই বলো সকালের দিকে একটু শরীরটা ঢিস ঢিস করে, তার থেকে দু ঘন্টাও যদি ঘুমোয়, একদম ভোর ভোর শুরু করবো আবার কাজ, সবাই মিলে কাজ করবো, সারাদিনে সব কাজ উঠে যাবে, এখন সেটাই হয়।
মেনুটা একবার বলে দিন।
আজ মেনু খুব সিম্পল, পটল পোস্ত, ভাত আর মাংস।
বাঙালিয়ানের একটা টাচ আছে বেশ।
বাজে বাজে বলছো কেন? পড়ছে না, জায়গা দিচ্ছে না, খেতে বসেছি জায়গা দিচ্ছে না।
তোর হচ্ছে না জায়গায় বাবা। যা কষা মাংস বাবির জন্য তোলা হয়েছিল, কিন্তু বাবি ভাত দিয়ে খায়নি, মা ছিল না বলে।
তবে এটা কেন করলাম এমনি।
হ্যাঁ সেটাই। এবার এখন ভাতের পাতে খাও।
হ্যাঁ,
এই যে মাটন,
এই তুমি ঝোল মেখে ফেললে কেন?
আমি ঝোল খাবো বলে আমি কষা খাবো না। এখন দিদা নাতনিকে টাকা দেবে, পয়লা বৈশাখের টাকা, নববর্ষের টাকা। বাবি ওই ঘরে পড়তে বসেছে।
তুই একশো টাকা নে।
না না, নাতনিকে দিচ্ছ তো আবার কি?
হ্যাঁ,
দেখে খাও, সব কটা আঙুল ভালো নেই, একটা একটু খারাপ হয়ে গেছে দেখছি।
রাখ না।
ওকে ডাকলেই পারতে।
কোনটা?
সোনটা, মায়ের নামগুলো ভালো। সোনটা।
হ্যাঁ।
টুবান আবার বলবে তোকে তো দিদা মানা বলে ডাকে না, সব কিছু জানে।
হ্যালো,
দিদা ডাকছে আঙুর খেতে, তোর প্রাপ্তিযোগ হইবে। তোমার হাত বাড়িয়ে চলে গেল, বলছে না না দিদা দিতে হবে না, তাই বল।
না না না, আরে জোর করে দিয়ে দিচ্ছি।
নে, তুই একশো টাকা নে, নে নে, তুই তোর কাছে আবার নেবো, তোর কাছে তো আবার নেবো, তুই দিবি, আমি নিতে একবার।
না আমি নেবো না মা, তুমি রাখো, তুমি রাখো, তুমি রাখো, না তুমি রাখো। দিলে ওই হলো আমাকে, আমি নেবো না, আমি নেবো না। না
হ্যাঁ,
ঘেমেছে দেখ বাবি, ওর গায়ে হাত দে, জবজব করছে পুরো।
কারোর যদি জল লাগে তাহলে দিয়ে দিব।
কারোর লাগবে না রে তোর এই ঘামের জল।
ঠিক আছে।
রেডি থাকবি,
আজকে ছেলে আজকে ছেলেটা আমাকে
হ্যাঁ,
সাতটায় যাব।
জ্বালিয়েছে,
হ্যাঁ
বেশ করেছি।
আমার লিপ বামটা রাস্তাতে ফেলে দেওয়ার ভয় দেখিয়েছে, ব্ল্যাকমেল করছে, বলছে এটা এটা ফেলবো না, ভিডিও আছে টুবান, বলছে বলছে এটা ফেলে দেবো নাকি, দিয়ে এবার ইয়ে করতে গিয়ে ব্যালেন্স তো নেই, সত্যি করে হাত থেকে পড়ে গেল একবার, জানলাতে পড়লো।
কই না তো, কই দেখা।
দিয়ে না গো শোনা,
ওটা আমি ইচ্ছা করেই ফেলেছিলাম।
টুবান, বাজলো ছটা, আমরা তিনজনেই নববর্ষ স্পেশাল ঘুম দিয়ে উঠেছি একটা।
এসবের কারণ কি ছিল? মরি কালাই না মোর পিয়া কিয়া।
ইয়া।
আরে এটা ট্রেন্ড কর, আরে তোর সাথে ট্রেন্ড করিস।
যা রেডি হ, ঘামটা মোচ। চল এবার ঝটপট করে দেখিয়ে দিই যে আমরা কি পরবো। এই দেখো, আমি পরবো এই শাড়িটা, আর এই জুয়েলারিটা আমি গিফট পেয়েছি আগের দিন, তোমরা দেখেছো। এই জুয়েলারিটা অবশ্যই এর সঙ্গে আমি পরবো। আর এই পলাটা দেখতে চেয়েছিলে, যে পলাটাও দেখিয়ে দিলাম, আর এই পলাটাই আমি পরবো।
এটা পড়লাম না।
আচ্ছা, বাবি পরবে এই ড্রেসটা, এটা বাবিকে বিলা দিয়েছিল, বিলা দিয়েছিল মানে দাদারা দিয়েছিল ভাইফোঁটায়, এটা তোলা ছিল, এটা আজকে পরবে। আর বাবিও অবশ্যই উপহার পাওয়া কানের দুলটাই পরবে। চল রেডি হয়ে যাবে ঝটপট। পয়লা বৈশাখের পরের পর্বটুকু নিয়ে তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা।